হঠাৎ করেই পশ্চিমি ঝঞ্ঝায় কিন্তু আমাদের বাংলার তাপমাত্রা বেশ বাড়তে চলেছে এবং ফেব্রুয়ারির শুরুতেই গরম আমরা অনুধাবন করতে পারবো। আচ্ছা, পশ্চিমি ঝঞ্ঝা কেন বলছি? তার কারণ পশ্চিম দিক থেকে ঝড় বৃষ্টি কিন্তু প্রবেশ করবে, যদিও ঝড়টা সেরকম নয়, বৃষ্টিটা হবে। এবং আমি যদি আপনাদের দেখাই তাহলে এই পরিবর্তনটা শুরু হবে 1 তারিখ থেকে ফেব্রুয়ারির। প্রথমেই উত্তর ভারত এবং আমাদের যে উত্তর পূর্ব ভারত রয়েছে, বিশেষ করে অরুণাচল প্রদেশ এই অঞ্চল এবং এদিকে ভুটানকে দেখতে পাচ্ছি, আমাদের পশ্চিমবঙ্গের উত্তরেও সিকিম, তারপরে দার্জিলিং, এই অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে পরে আমাদের পশ্চিম ভারত এবং মধ্য ভারত জুড়ে বৃষ্টিটা বাড়বে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য লক্ষ্য করা যাবে যে বিহার, ঝাড়খণ্ডে পরবর্তী সময় বৃষ্টি এবং বাংলার তাপমাত্রা ঊর্ধ্বগামী। এই পরিস্থিতিতে আমরা আগামী দিনে পড়তে চলেছি। তার মানে এই জানুয়ারির শেষেই তাপমাত্রা বাড়বে। আর শীত কি বিদায় নিতে চলেছে? হ্যাঁ, হয়তো ফেব্রুয়ারির মাঝামাঝি গিয়ে আবার একটুখানি মোচড় দিল ছোট্ট মতো ঠান্ডা, কিন্তু খুব বড় লেভেলের আর ঠান্ডা পড়বে না। আপনাদের তাপমাত্রা নিয়েই আলোচনাটা শুরু করি। আপনাদের জানিয়ে রাখি, আজ হচ্ছে বুধবার 22শে জানুয়ারি 2025। আজকের তাপমাত্রা ঊর্ধ্বগামী। দেখুন, আজকে এই মুহূর্তে দুপুরে কলকাতায় 29 কিংবা বাকি পুরুলিয়া, বাঁকুড়া সব 27, 28 থেকে শুরু করে সিউড়ি, বীরভূম 26, 27, বর্ধমান, নদিয়া সবই কিন্তু এই 26, 27-এর মধ্যে। কোলাঘাট, খড়গপুর 28, ঝাড়গ্রাম 27, এই হচ্ছে পরিস্থিতি। উত্তর ও দক্ষিণ 24 পরগনা 26, 27-এর মধ্যে, পূর্ব পশ্চিম মেদিনীপুর 27, 28, এই পরিস্থিতি। উত্তরবঙ্গেও কিন্তু 24 এই মুহূর্তে মালদা, উত্তর দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর এগুলো 24, রায়গঞ্জ সহ করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এগুলো সব 24, শিলিগুড়ি 24, দার্জিলিং 16, নকশালবাড়ি 24, জলপাইগুড়ি, ধূপগুড়ি 24, 25, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা সবই কিন্তু 24-এর মধ্যে। এবং বাংলাদেশেও যদি দেখেন তাহলে উত্তরে পঞ্চগড়, বোদা, রংপুর, দিনাজপুর সব 24, এদিকে কলাই, বগুড়া, মহাদেবপুর, ময়মনসিংহ 24, ঢাকাতে 26, সিলেট 25, কুমিল্লা, বরিশাল, খুলনা 26, 27, রাজশাহী, মেহেরপুর 24, 25, সাতক্ষীরা, যশোরও 26, 27, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এগুলো সব 27-এর মধ্যে, লঙ্গদু, রাঙামাটিও 26, ত্রিপুরা 26, 25 কোথাও কোথাও, শিলচর 26 এবং আসাম জুড়ে 25, 26-এর মধ্যে। এটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বগামী হয়েছে তাপমাত্রা।
আপনাদের জানিয়ে দিই, কাল সকালেও তাপমাত্রা মোটামুটি থাকবে, ঠান্ডা থাকবে। কলকাতায় যেমন 16, সেরকম পুরুলিয়া বাঁকুড়ায় 13 বা বর্ধমান 14, এদিকে সিউড়ি বীরভূম জুড়ে 13 থাকবে, মুর্শিদাবাদ জুড়ে থাকবে 13, 12 কোথাও কোথাও, শান্তিপুর সহ চাকদা, কৃষ্ণনগর এই সমস্ত নদিয়ার যে অঞ্চলগুলি সেগুলো 13-14-র মধ্যে, বর্ধমান, কাটোয়া এগুলো সব 14, কলকাতা 16, খড়গপুর 15 এবং ঝাড়গ্রাম 14। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। পূর্ব পশ্চিম মেদিনীপুর 15-16। তবে দীঘাতে 19 থাকবে কাল সকালে, মানে বেশ গরমা গরম পরিবেশ, মানে একেবারে যে গরম তা নয়, কিন্তু ঠান্ডাটাও খুব বেশি থাকবে না। এছাড়া উত্তর ও দক্ষিণ 24 পরগনায় 15, গঙ্গাসাগর 18, এই হচ্ছে তাপমাত্রা। এবং উত্তরবঙ্গে মালদা 14 এবং দক্ষিণ দিনাজপুর 13-র মতো, 12-13 হচ্ছে গিয়ে থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর 13, শিলিগুড়ি 16, দার্জিলিং 10, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা 13-14, ধূপগুড়ি, জলপাইগুড়ি 14-15। এবং বাংলাদেশ জুড়ে উত্তরে 13, মানে রংপুর, পঞ্চগড়, দিনাজপুর এগুলো 13, কলাই, বগুড়া এগুলো 13, ময়মনসিংহ 14, সিলেট 14, ঢাকা 15, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর 14-15, রাজশাহী, মেহেরপুর 13, কুমিল্লা 13, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ 18, চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি এগুলো সব 15 থেকে 17-র মধ্যে। ত্রিপুরা থাকবে ভোর 5টায় সর্বনিম্ন 14 তাপমাত্রা, শিলচর 14 এবং আসাম জুড়ে 15-16। এই অবধি তো ঠিক আছে, কিন্তু আগামী শুক্রবার দিনকেই আবার তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পাবে। শুক্রবার তাপমাত্রা সকালের দিকে বৃদ্ধি পেয়ে দেখুন 16-17-য় চলে যাবে কলকাতা এবং সব জায়গাতেই তাপমাত্রা বৃদ্ধির লক্ষণ পাওয়া যাচ্ছে। যদিও শুক্রবারের পর শনিবার দিন ঊর্ধ্বগামী, শনিবার গরম থাকবে। শনিবার দেখুন ভোর 5টাতে 20 তাপমাত্রা কলকাতায় এবং দুপুরে যদি দেখি 2টো 2:30 নাগাদ শনিবার, তাহলে কত থাকছে সেটাও আপনাদের দেখিয়ে দিই। দুপুর 2টো নাগাদ 28, আজকের মতোই থাকবে। রবিবার দিনকে তাপমাত্রা আবার নামবে। রবিবার দিনকে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটা নেমে 16-য় চলে আসবে। সোমবার মনে করা হচ্ছে যে এই মাসের শেষ ঠান্ডা, কলকাতায় 14 এবং পুরুলিয়া বাঁকুড়ায় 10-এ পৌঁছে যাবে বা দক্ষিণবঙ্গ জুড়ে 10-11-র মধ্যে চলে আসবে। কলকাতায় যদিও 14 থাকবে, উত্তরবঙ্গেও কিন্তু 13-14-র মধ্যে, 12-13-র মধ্যে থাকবে। বাংলাদেশেও 11-12, কোথাও কোথাও 14-র মধ্যে থাকবে, আসাম জুড়েও তাই। এই সোমবারের পর মঙ্গলবারও তাপমাত্রাটা কম থাকবে, ঠিক আছে, তাপমাত্রা মঙ্গলবারও কম থাকবে। বুধবার থেকে তাপমাত্রা হবে ঊর্ধ্বগামী। বুধবার দেখুন এক ধাক্কায় 18-য় পৌঁছে যাবে। তারপরে পরের বৃহস্পতিবার যেটা লক্ষ্য করতে পারছি 19 এবং তারপরে শুক্রবার 21, শনিবার তারপরে শনিবার আর কি, এই শনিবারের পরের শনিবার 21, কোথাও কোথাও হয়তো হালকা 13-14 থাকবে, কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলায় তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেয়ে এবার কিন্তু আমরা আস্তে আস্তে শীতের বাইরে যেতে চলেছি। রবিবার 2 তারিখ ফেব্রুয়ারির এবং সেদিনও তাপমাত্রা ঊর্ধ্বগামী। সোমবার 3 তারিখ ফেব্রুয়ারির ঊর্ধ্বগামী থাকবে এবং এর মধ্যে আর নামার সেরকম আমরা ব্যাপার দেখলাম না। সেই সময় যেহেতু ওই পশ্চিমি ঝঞ্ঝার ব্যাপারটা থাকছে, তাই গরম প্রায় চলে আসছে, যদিও এখনও একটা মোচড়ের বাকি আছে ফেব্রুয়ারিতে। এবং যদি আমরা সেই 5 তারিখ বুধবারের তাপমাত্রা দেখি 29-30, তার মানে বন্ধুরা এবার কিন্তু শীত আস্তে আস্তে যেতে চলেছে। ওই যে বললাম ফেব্রুয়ারিতে একটা হবে, একটা বৃষ্টির পর তাপমাত্রাটা একটু কমে একটা ছোট্ট কামড় দিয়ে তারপরে বিদায় নেবে শীত। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আমরা দেখে নেব নতুন কোনো ঘূর্ণাবর্ত আমরা বঙ্গোপসাগর বা আরব সাগরে দেখতে পাচ্ছি কি না। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, হ্যাঁ ছোট ছোট ঘূর্ণাবর্ত মাঝে মাঝে হয়তো তৈরি হবে, কিন্তু তার জন্য খুব বেশি কিছু হবে না। কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তো হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই। ঘূর্ণিঝড় সেই এপ্রিল মে মাসের আগে হবে না। এপ্রিল মে মাস নাগাদ একটা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে হবে, আরব সাগরেও তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু আপাতত মার্চ অবধি ঘূর্ণিঝড় তৈরি হবে না। তবে মাঝে মধ্যে এরকম হালকা হালকা ঘূর্ণাবর্ত হয়তো ফেব্রুয়ারি বা মার্চের দিকে একটা নিম্নচাপ তৈরি হতে পারে। সেটা কোন দিকে যাবে পরের ব্যাপার, সেটা আলোচনার বিষয়বস্তু নয়। বৃষ্টি ও বজ্রমুডে যদি যাই তাহলে মূলত শ্রীলঙ্কার দক্ষিণ ভারতে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি এই কটা দিন চলবে, একেবারে পরিষ্কার থাকবে না আমাদের দক্ষিণ ভারত। তবে বাকি ভারত পরিষ্কার থাকলেও ফেব্রুয়ারির শুরুতে মধ্য ভারত জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে, পশ্চিম দিক থেকে প্রবেশ করবে এবং বিহার, ওড়িশা, পরবর্তী সময় আমাদের পশ্চিমবঙ্গ কিছুটা টাচ দেবে এই বৃষ্টি। আর বৃষ্টির পরিমাণ তো প্রথমেই আমরা আলোচনা করেছিলাম, শেষে গিয়েও আমরা যেটা দেখতে পাচ্ছি দার্জিলিং ছাড়া আপাতত সেই ফেব্রুয়ারির 5 তারিখ অবধি বৃষ্টি মধ্য ভারত রয়েছে, উত্তর ভারতে রয়েছে, উত্তর পূর্ব ভারতে রয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে বা ত্রিপুরা বা আসামে নেই বটে, কিন্তু সিলেট বাংলাদেশের এবং আমাদের শিলচর আসামের, এছাড়া ডিমাপুর, জোরহাট, মন, ডিব্রুগড় এই সমস্ত জায়গায় থাকবে বৃষ্টি পরবর্তী সময়। বেঙ্গল যে আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং সিলেট বাদ দিয়ে বাংলাদেশে ত্রিপুরাতে কিন্তু বৃষ্টি থাকছে না। তো এই হচ্ছে গিয়ে আপডেট। তো বন্ধুরা আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।